বাপরে বাপরে, দেখছো এটা কি কোনো কথা? টিং টিং টিং।
তুমি আমার বাবারে জ্বালাইতেছো কেন?
এটা ভালোবাসা। মা মা লক্ষ্মী, আমার লক্ষ্মীটা, আমি তোমার আদর করতেছি মা, কামড় দিবা মা?
কেন জ্বালাইতেছো তুমি আমার বাবাকে? পুলাই খেপা সে এখন। আর একটু আদর করো, দেখো তোমারে কি করে।
এই যে আদর করতেছি, দেখো আদর, আমার লক্ষ্মী মা। রাখি হাতটা একটু একটু, বাবারে,
<laughs>
কন্টেন্ট দে। বাবারে,
দিছে কন্টেন্ট, দিছে নিহা কন্টেন্ট দিছে তোরে।
তোমাকে কিন্তু চুম্মা দিব কিন্তু মা, চুম্মা দিব কিন্তু একদম। মা লক্ষ্মী বসো, রাখি একটু হাতটাই তো রাখবো, আমার হাত রাখার জায়গা নাই। দেখি একটু হাতটা রাখি, একটু হাতটা রাখি দাও মা। বাপরে, দেখছো হাত দিয়ে টাইনা নিয়ে কামড় দেয়
আবার চোখ টিপিও দেয়।
মা। মনু আমার লক্ষ্মী মা, একটু রাখি, একটু হাতটা রাখি, সুযোগে থাকে, রাখছি একটু।
তোমারে রাখতেই দিবে না, সে রাগ করছে।
মা
<laughs> ঘুরেই বসছে।
মুখ ঘুরে বসে, মুখ ঘুরে বসে।
<chuckles>